দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। মঙ্গলবার হাট আজ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা শুকনো গাভী এবং বকনা করে একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই পাশে কিন্তু কিছু লট আছে, আর এই পাশে দুই দাঁত বয়সের কিছু গরু আছে দর্শক। পঁচিশ বত্রিশ চাইছে, পঁচিশ দাম দিয়েছেন অলরেডি, বত্রিশ চাইছে।
বত্রিশ
ভাই ভালো আছো? বেচা কিনে কেমন হয়েছে ভাই আজকে? কম তাই না? এগুলা বয়সে কেমন এগুলা গরু? চার দাঁত বয়সে ভালো। জোড়া কত চাইলে ভাই আজকে?
জোড়া পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম তাই না? দর্শক এটা চাওয়া দাম পঁচাত্তর। এই দুটি চেঙ্গেল বডির গরু কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই এগুলা? আটষট্টি পর্যন্ত দাম আছে। আচ্ছা, চার দাঁত বয়স, মোটামুটি সত্তরের কাছাকাছি যাইতে হবে বেচা কিনা। বাড়িতে বাজার তো ভালো না আজকে, বাজার অনেক কম দর্শক। গরু কিন্তু এখনো পর্যাপ্ত হাটে। এই যে সব সিঙ্গেল বডির গরু মোটামুটি তিরিশের আশেপাশে কিন্তু বেচা কিনা। এটা তিরিশ ভেঙে বেচা কিনা হবে। ভাই বয়স কেমন এটার? বয়স কেমন এটা? দুই দাঁত। কত চাইলে? তিরিশের ওই পাশে, তিরিশ ভাঙে বেচা কিনা। এই পাশে এটা ব্ল্যাক দর্শক, চার দাঁত বয়সের গরু এটা, সিঙ্গেল বডি কিন্তু এটা। কত চাই মানে ভাই এটা?
পঁয়ত্রিশ। দুই দাঁত।
পঁয়ত্রিশ চাইছে। বলছেন কত এটা? তিরিশে একটু ভাঙে যায়, পঁয়ত্রিশ চাচ্ছে। সব সিঙ্গেল বডির ভিডিওটা বেশি আছে দর্শক, যদিও বা ভালো ভালো গরু আছে।
নব্বই কেজি করে লোড হবে যে গরুগুলা দেখলাম, ছোট ছোট যে গরুগুলা দেখলাম।
হ্যাঁ, ছোটো ছোটো গরু নব্বই কেজি।
হ্যাঁ, দু দাঁত চার দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কত চাই?
হ্যাঁ, নব্বই কেজি করে ওজন হবে। এটা বত্রিশ চাই, সাতাশ বলছে।
বত্রিশ চাইছে। আর বলছেন কত? এ বর্তমানে ওয়েটটা কতখানি এটা?
বর্তমান ওয়েটটা ষাট কেজি হবে।
ষাট কেজি, ষাট কেজি ওজন একটা গরু দর্শক। আর আমদানি এত পরিমাণে হয়েছে দর্শক, ভিডিওটা করতেই পারছি না, কিন্তু হাট গরু হাটে ঢোকানো মুশকিল হয়ে যাচ্ছে প্রচুর, কিন্তু গরু কাটে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। একটু আগাবো সামনে যাবো বুদ্ধি হচ্ছে না। এই পাশে কিন্তু মোটামুটি ভালো ফ্রেমের গরুগুলি দর্শক। ভাই কত বললেন এটা? দাম দিচ্ছেন নাকি?
না ভাই, বেশ পাচ্ছি ভাই।
ও আপনাদেরই না?
হ্যাঁ ভাই,
আট দাঁত বয়স।
আট দাঁত বস।
এগুলা ফ্রেমে এবং ফ্রেমে ভালো দর্শক, ভালো ফ্রেমে গরু এগুলা।
কত চাইলেন? চাওয়া দাম কেমন?
চা বাহান্ন ভাই।
বাহান্ন। আর কত বলে বাজারে?
চল্লিশ আটত্রিশ।
এই গরু চল্লিশ আটত্রিশ, চল্লিশ আটত্রিশ, চল্লিশের ভিতরে বেচে কিনা। এর ভাইয়ের এই এইটা কত চা? এই বডি আটচল্লিশ সাত না, বডি ভালো, ক্রোসের ক্রোসের ভিতরে নিয়ে গিয়ে দুটো পাবেন।
এটা চাষি আটচল্লিশ ভাই।
এই যে দুটো আছে, তলা আছে।
দেখছি
ওই চাচা মনে হয় একটা দাম দিবি, দাম দাও।
একবারে জুয়ান।
দাঁত ভালো আছে নাও, দাঁত দেখে সরে যাচ্ছে না কি কথা।
দাঁত ভালো। দাম কয়? দাম কয় ভাই?
কত বলে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ ঠিক নাই।
আটত্রিশ, চল্লিশ ভাঙেই তাই না?
চল্লিশ ভাঙে যাবে। এগুলা গরু ভাই দু মণ ওজনে আছে ভাই।
চল্লিশ প্লাস যেতে
এগুলা গরু
আশি কেজি ওজনে আছে। এই গরু কিন্তু এক সময় পঞ্চাশ পর্যন্ত কিনতে হয়েছে দর্শক, এক সময়।
এগুলা গরু পঞ্চাশ করে বেচা হচ্ছে ভাই, বাজার খুব খারাপ।
হ্যাঁ, সেই গরু দশ হাজার করে ঘাটতি। এই যে একটা, এটাও সুন্দর বডির গরু, বাহান্ন চাওয়া দাম। কত বলছেন মানিক ভাই এটা?
ডাবল বডি
ভাই তো বাহান্ন চাই,
আট আটচল্লিশ সাইজ আর বিয়াল্লিশ বলেছে।
বিয়াল্লিশ সাতচল্লিশ। কত ভাই, কত হলে দিতে পারবেন?
ভাই আট হাজার।
শেষে আট হাজারই লাগবে। বডি ভালো দর্শক, ডাবল বডির গরু, তবে বয়স কিন্তু শেষের দিকে গেলে আট দাঁত করে বয়স, দাঁত ভালো আছে না?
বয়স বয়স ভালো আছে।
পাশে কিছু ক্রোশও বেচা কিনা হচ্ছে, শুকনো ক্রোশ যে একটা হাড্ডি।
কত ভাই?
অনেকে ভিডিওতে এগুলা গরু দেখতে চান, ভ্যারাইটিস আইটেমের একটা ভিডিও হচ্ছে কিন্তু দর্শক। কত চাচ্ছে মানে ভাই এটা?
একবারে ছেষট্টি দাম চাই। এগুলো গরু চার মন সাড়ে চার মন করে লোড।
সাড়ে চার মন লোড আসবে। বয়স কেমন ভাই এটা?
আট দাম
নতুন আট দাঁত,
এখন
চার মন কিন্তু লোড আসবে দর্শক গরুটিতে। ভাইয়ের কি অবস্থা আজকে? একটাও বিক্রি হয়নি তাই না? আজকে কিন্তু বেচা কিনা কারোই ভালো না দর্শক, যে পরিমাণে গরু আমদানি হয়েছে, আমরা কিন্তু তিনটার পরে ভিডিওটা করতেছি, সেই পরিমাণে গরুই কিন্তু আছে।
না
পঁয়ত্রিশ করে বলে এগুলো তাই না? আর চাইলেন কত করে আপনি?
উনচল্লিশ।
উনচল্লিশ করে। এগুলো মোটামুটি কিন্তু বডি ভালো দর্শক,
তাহলে একশো কেজি করে লোড আসবে।
একশো কেজি করে লোড আসবে দেশাল কিন্তু। বর্তমানে লোড কতখানি অনেক ভাই?
ও পঁচাত্তর কেজি করে হবে।
পঁচাত্তর কেজি করে শুধু বডি দর্শক, এগুলো হাড্ডির হিসাব। আর বাইরে কিন্তু একবারই বেচা কেনা হয়নি, কিছু বকনা আছে এ পাশে, এগুলো কিন্তু লোডের উপযোগী, ফ্রিজিয়ান বকনা। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইদের এটা কেমন চাই আজকের বাজারে? মোটামুটি পঁচাত্তর চাইছেন।
দাম পঁচাত্তর ভাই। জি জি, আগর বয়স
এগুলো আগর বয়সের গরু দর্শক, এখনও দাঁতে অনেক দেরি আছে। কেমন বলে ভাই এটা, কত পর্যন্ত বলে?
সত্তর ভাঙ্গি কয় ভাই, পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি।
সত্তর এর ভিতরে সত্তর ভাঙে আসবেন না। কেদুল ভাই দাম বলছেন নাকি আপনি?
মামু
কত বলছেন?
বাষট্টি কেজি, সাতষট্টি চাই।
বাষট্টি, সাতষট্টি চাইছি, বাষট্টি। এটাও দাম দিলেন নাকি?
না এটা দেয় নাই ভাই, ওই ওই পাক্কার ওটা দিছি
সাতষট্টি চাইছে না, বাষট্টি দাম দেওয়া হয়েছে দর্শক। এই পাশে এটাও কিন্তু দাম দিয়েছে আমাদের আব্দুল ভাই তিয়াত্তর। চাচা দেওয়া যাবে না ভাই এটা? ওই যে আব্দুল ভাই, আব্দুল ভাই দাম দিচ্ছে তো তিয়াত্তরে দিতে চান। কত চাই লাই দাম কত চাই এটা?
আট হাজার।
আট হাজার। তিয়াত্তর আট হাজার, ব্যবধান তো অনেক বেশি এখন। আটাত্তর চেয়েছে দর্শক বকনা। এগুলা কিন্তু মোটামুটি শুকনো গরু কিনাচ্ছে, এই গরুগুলি কিন্তু মোটামুটি টাকাই বেশি আগায় যদি যদি খাওয়া খাবার দাবার ঠিক মতো দিতে পারেন দর্শক, লাভের গরু কিন্তু, বিশেষ করে ক্রোসের বকনাগুলি। তলাও আছে, সব দিক দিয়ে ভালো।
আছে এই তো ভালো।
যে হিসাবে থাকার কথা সেই হিসাবে নাই।
তলা কে পছন্দ করে যেগুলা বোঝে না ফ্রিজিয়ান সম্পর্কে যাদের ধারণা দেয় তারাই পছন্দ তলা পছন্দ করে। দর্শক ফ্রিজিয়ানে কিন্তু কখনো তলা হবে না, এগুলো মিশে থাকবে। অরিজিনাল যেটা ফ্রিজিয়ান, ঝোল থাকবে না, স্টেট থাকবে না। এখনও কিন্তু ঝোলাঝুলি হচ্ছে দর্শক। তিয়াত্তর পর্যন্ত দাম দিচ্ছে। এই পাশে কিন্তু ড্যাশাল ডাবল বডির গরুগুলি বেচা কেনা হচ্ছে দর্শক, ভরপুর। সব মিলিয়ে দেখে শুনে কিনতে হবে এবং বাজার খুব কম। কত হলো এটা?
না হয় নাই।
ও হয়নি এখনো। আচ্ছা, সব ডাবল বডি দর্শক এখানটায়। চাচা ভালো আছেন বা? চাচারটা কত এটা? ষাট। এটা কিন্তু মোটামুটি হাফ রেডি দর্শক, আট দাঁত বয়স।
সাতান্ন দাম চাই, পঞ্চাশ বলেছি, সাতান্ন দাম।
হ্যাঁ সাতান্ন একদম। লোডই তো মোটামুটি আশি কেজি প্লাস, বর্তমানে কিন্তু আশি কেজি প্লাস লোড আছে দর্শক।
হ্যাঁ
আর মানিক ভাই কেউ যদি আসতে চায়, অনেক কিছু নাম্বার চাই আপনার, যে যোগাযোগ নাম্বারটা সে দিয়ে দেন তো আপনার নাম্বারটা বলুন।
জি জি, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. কেনা যাবে তো আজকে গরু তো ঠেসা গরু দর্শক, মোটামুটি ভিডিও করতে করতে সাড়ে তিনটা বাজে যাচ্ছে।
জি ইনশাল্লাহ কিনা যায় তো গরু তো এই বাজারে কিনবো না তো কোন বাজারে কিনবো? খরিদ্দার নাই, খালি গরু।
গরু শুধু শুধু গরুর মালিক দর্শক, ক্রেতা কিন্তু হারে নাই। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।